ইউভান বলে ডাকো তো।
One.
ইউভানকে কি বলে ডাকছে ইয়ালিনী? ঠাম্মার সঙ্গে কি করছে খুদে? ভিডিও শেয়ার করলেন শুভশ্রী গাঙ্গুলী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Nagini.
শুভশ্রী গাঙ্গুলির মেয়ে ইয়ালিনী দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল সে। ইয়ালিনীর একটি মিষ্টি মুহূর্ত শেয়ার করলেন শুভশ্রী। কি বলে ডাকছে ইউভানকে সে, চলুন দেখে নেওয়া যাক।
ইউভান বলে ডাকো তো।
One.
আবার ডাকো, ডাকো ইউভানকে ডাকো।
Bye-bye.
আচ্ছা, তোমার নেম কি? তোমার নেম কি?
Nagini.
নানিনি। আর এটা কে? এটা কে? এটা এটা কে? এটা লালা নয়, ঠাম্মা।
Lala. Nga.
ঠাম্মা বলো, ঠাম্মা বলো। এই, আর ইউভানকে ডাকো তো।
One. One.
One.
Yalini.
আর তোমার নেম কি? তোমার নেম
Nagini.
আর একবার বলো, কি নাম? What is your name? জি কি ডাকো।
D.
ছোট্ট ইয়ালিনী এখন অনেকটাই বড়, সে প্লে স্কুলে যায়। মাঝের মধ্যেই অভিনেত্রী শেয়ার করেন ইয়ালিনীর নানান মিষ্টি মুহূর্ত। এরই মাঝে অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির মুক্তি পেয়েছে নতুন ছবি গৃহপ্রবেশ। সেই ছবিতে তার অভিনয় হয়েছে প্রশংসিত।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।